টাকি মাছ নাম শুনলেই কেমন যেন একটা ভর্তা ভর্তা গন্ধ। ছোটোখাটো হোটেল বা রেস্টুরেন্টে ভাত খেতে বসলেই কিন্তু এই টাকি মাছের ভর্তাটিকে আমরা অনেকেই খুঁজে থাকি। ভাজা, ভুনা বা তরকারি যেভাবেই রান্না করুন না কেন, টাকি মাছের ভর্তার টেস্ট কিন্তু আর কোনো কিছুতেই নেই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকের রেসিপিতে আমি তৈরি করে দেখাবো বাঙালির পছন্দের অন্যতম একটি ভর্তার রেসিপি, টাকি মাছের ভর্তা। আমার কিন্তু ভীষণ পছন্দের এই ভর্তাটি। এইভাবে রান্না করলে আপনাদের কাছেও ভালো লাগে। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। টাকি মাছের ভর্তা তৈরি করার জন্য এখানে আমি প্রায় ছয়শো গ্রাম পরিমাণ টাকি মাছ নিয়ে নিয়েছি। মাছের মাথাটাকে কেটে ফেলে খুব ভালোভাবে মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই মাছগুলোতে সামান্য পরিমাণ হলুদ আর লবণ দিয়ে অল্প পানিতে সেদ্ধ করে নেব। এক কাপ পরিমাণ পানি দিয়ে টাকি মাছটিকে সেদ্ধ করে নিচ্ছি। সেদ্ধ হতে হতে এই পানিটিকে শুকিয়ে নেব। প্রায় পনেরো থেকে বিশ মিনিট সময় নিয়ে মাছগুলোকে সেদ্ধ করে নিয়েছি। এবার এই মাছগুলোর কাটা বেছে নিচ্ছি। আপনারা চাইলে এই মাছগুলোকে আগে তেলে ভেজে তারপরেও কাটাটি বেছে নিতে পারেন, আবার চাইলে এভাবে সেদ্ধ করে তারপরেও ভেজে নিতে পারেন। মাছের কাঁটাগুলো বেছে নিয়েছি। দেখতেই পারছেন বাটিতে অল্প একটু পানি রয়েছে। এই পানি সহই মাছগুলোকে আমি ভেজে নেব। এখানে কিছু মশলা নিয়ে নিয়েছি। এর মধ্যে রয়েছে দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি, একটি রসুন কুচি, রয়েছে তিন চারটি শুকনো মরিচ, আর নিয়েছি একটি ফ্রেশ লেবুর পাতা। আমি মাছটিতে আজকে লেবুর পাতা ব্যবহার করব, কারণ এর ফ্লেভারটা আমার কাছে ভীষণ ভালো লাগে। আপনারা চাইলে ধনিয়া পাতা বা পুদিনা পাতাও ব্যবহার করতে পারেন। একটি ফ্রাইং প্যানে দিয়ে দিচ্ছি শুকনো মরিচ। ঝাল বেশি খেতে চাইলে মরিচের পরিমাণটা বাড়িয়ে নেবেন। কিছুক্ষণ এই মরিচগুলোকে এভাবেই একটু টেলে নেব। এবার দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ সর্ষের তেল। তেল দেওয়ার সাথে সাথেই কিন্তু মরিচগুলো ভাজা হয়ে গিয়েছে। এগুলোকে এবার নামিয়ে নিচ্ছি।
আরও এক চা চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এবং রসুন কুচি। নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো কিন্তু একেবারেই বেরেস্তা করতে হবে না, কিছুটা ব্রাউন কালার হয়ে আসলেই হবে। দেখতেই পারছেন পেঁয়াজটা কিছুটা ব্রাউন কালার হয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কাটা বেছে নেওয়া টাকি মাছ। ভেজে রাখা শুকনো মরিচগুলোকে ক্রাশ করে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি কুচি করে রাখা লেবু পাতা। সব একসাথে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ জিরার গুঁড়া। মাছটা সেদ্ধ করার সময় আমি কিছু লবণ ব্যবহার করেছিলাম, যেটা পানির সাথে শুকিয়ে নিয়েছিলাম, তাই লবণটা একটু বুঝে শুনে দিবেন। আমি আজকে আর কোনো মশলা ব্যবহার করব না। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে কিছুক্ষণ মাছগুলোকে ভাজা ভাজা করে নিচ্ছি। এরই মধ্যে খুব সুন্দর একটি ফ্লেভার বের হচ্ছে এবং আমার টাকি মাছের ভর্তাটাও তৈরি হয়ে গিয়েছে। ঠান্ডা হলে গোল গোল আকৃতির শেপ দিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল বাঙালির ঐতিহ্যবাহী টাকি মাছের ভর্তা। গরম গরম ভাতের সাথে এই ভর্তাটি খেতে কিন্তু অসম্ভব মজার হয়। কার কার পছন্দ এই টাকি মাছের ভর্তা কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।